কেন তুমি এই স্ক্রিপ্টটা করলে?
আমি থিয়েটারটা করার জন্য চলচ্চিত্র করি।
প্রত্যেকটা সিনেমার মধ্যে থেকে আমরা অনেক social message দিতে পারছি তেমন তো নয়,
না, দিতে পারছি না সবসময় দেওয়ার যে প্রয়োজন আছে তাও নয়।
সেটাও নয়।
মানুষ হিসেবে রেশমি আমার থেকে অনেক বেটার। এই সময় দাঁড়িয়ে 2025-এ দাঁড়িয়ে স্বার্থপরের মতো ছবির তো গুরুত্ব আছে, প্রয়োজন আছে।
ভাঙছে আওয়াজ ঘুম ও বুনতে বুনতে।
আমার ভীষণ ভীষণ প্রিয় অভিনেতা এবং স্বার্থপরে আমার দাদা, তার সঙ্গে আমি একটা খুব ইন্টারেস্টিং আমরা একটা রাউন্ড খেলবো। সেটা কিছু কিছু প্রশ্ন আমাকে জিজ্ঞেস করতে হবে। তো ফার্স্ট কোয়েশ্চেন, নিজের ক্যারেক্টারের নামটা বলো, কেন তুমি এই স্ক্রিপ্টটা করলে?
হ্যাঁ, মানে আমি ইউজুয়ালি আমার চরিত্রের নামগুলো ভুলে যাই, কেন জানি না।
সৌরভ।
কিন্তু কেন করলাম তার একটা কারণ, সেটা হচ্ছে যে মানে চরিত্রটার জন্য তো কেউ শুধুমাত্র চরিত্রটা বাছে না, সামগ্রিক ছবিটার কথা ভেবেই বাছে।
রাইট।
তা অনেক সময় কি হয় যে মানে আমার যেটা বেসিক্যালি হয় যে আমি যেহেতু বেসিক্যালি থিয়েটারের লোক, ফলে আমি থিয়েটারটা করার জন্য চলচ্চিত্র করি। এই ছবিটা সিলেক্ট করেছিলাম কারণ হচ্ছে যে আমার মনে হয়েছিল যে গল্পটা এবং যেভাবে গল্পটা অন্নপূর্ণা বলতে চাইছে, যে একটা খুব চেনা গল্পের মধ্যেও ও একটা অনেস্ট পার্সপেক্টিভ এনেছে। কারণ ও হয়তো মেয়ে বলেই আমি বলবো যে সবসময় not necessarily একটি মেয়েকে ফিজিক্যালি টর্চার করলেই সেটা হলো তা নয়, কিন্তু দৈনন্দিন জীবনের মধ্যে কিভাবে খুব সূক্ষ্মভাবে মেয়েরা অপমানিত হতে হতে যায়, অথবা অপমানটার থেকে হচ্ছে যে ভাবাই হয় না যে তাদের এই সেন্টিমেন্টটা বা ফিলিংটা থাকতে পারে, এটা আমাদের প্রত্যেকের একটা প্রত্যক্ষ অভিজ্ঞতার মধ্যে পড়ে।
এতটা সেন্সিটিভ। হ্যাঁ, এক্স্যাক্টলি।
সেইটা অন্নপূর্ণা বড্ড অনেস্টলি বলেছে।
তুমি এক্স্যাক্টলি তুমি যেটা বললে যে অনেক সময় আছে কিন্তু নেই, মানে তাদের
আমি দর্শকদেরকে কোনো মানে এই দিতে চাই না, স্পয়লার দিতে চাই না। যদি ছবিটা চলে তাহলে দুটো কারণে চলবে। একটা হচ্ছে অন্নপূর্ণার এই অনেস্ট স্টোরি টেলিং এবং প্রথম কাজ, এবং কোয়েলের পারফরমেন্সের জন্য। এত ভালো পারফরমেন্স আমি অনেক দিন ওর দেখিনি।
তোমার কাছে বাড়ির ডেফিনেশন কি?
বাড়ি, আমি দেখো আমরা বেসিক্যালি মধ্যবিত্ত মানুষ, এবং আমি খুব আমার বাবা মাকে, আমি বাবা মাকে খুব সব ছোটবেলা থেকে একটা খুব সুন্দর সম্পর্কের মধ্যে দিয়ে যেতে দেখেছি। ফলে আমি সেইভাবেই বড় হয়েছি একমাত্র সন্তান হিসেবে।
হুম
আমার বউও, যাকে আমি বিয়ে করলাম, রেশমি অভিনেত্রী, সেও তার বাড়িতে একমাত্র কন্যা, এবং তাদের মা বাবার সম্পর্ক ভীষণ ভালো ছিল।
হুম হুম
ফলে ঋদ্ধিকে মানুষ করতে গিয়ে আমাদের সব থেকে বেশি মনে হয়েছিল যে আমার এবং রেশমির মধ্যে যে আদান প্রদানটা, সেইটা যেন খুব অনেস্ট হয়।
হুম।
তো সেইটাতে, এবং এটাকে আমি খুব পরিষ্কারভাবে বলতে পারি যে মানুষ হিসেবে রেশমি আমার থেকে অনেক বেটার, অনেক অনেক বেটার। মানে আমার ভেতর প্রচুর গলদ আছে, সেগুলোকে সামলে টামলে রেশমি এতগুলো বছর কি করে কাটিয়ে দিল, এটা বিস্ময়কর। তবে আমি চেষ্টা করি, আমি যেটা করি, যেটা বলতে পারি সেটা হচ্ছে যে মানে ওই বাড়িটাকে ঠিক রাখার জন্য, বাড়িটা যাতে একটা শুধু বাড়ি না হয় একটা ঘর হয়ে ওঠে, সেইটার জন্য একটা হয়তো সুবিধে হয়েছে যে আমি, ঋদ্ধি, রেশমি আমরা তিনজনই একটা পেশায় আছি।
ঘর হয়। রাইট,
সেখানে যেমন প্রচুর সংঘাতের আশঙ্কা থাকে, কিন্তু আবার একটা আদান প্রদানও থাকে। একটা জিনিস হয় আমাদের, সেটা হচ্ছে সারাদিন যা কাজে থাকে ডিনারটা আমরা তিনজনে চেষ্টা করি একসঙ্গে করার।
একসঙ্গে করো। বাহ, এটা তো দারুণ ব্যাপার। এটা এক্স্যাক্টলি আমাদের বাড়িতেও তাই, মানে ওই ডিনারের সময়টা যাতে সবাই একসঙ্গে থাকে।
আমি জানি, হ্যাঁ, মানে তোমারও মোটামুটি তোমার বেড়ে ওঠাটা তো আমি দেখেছি।
তুমি তো ভীষণই জানো। একই রকম, হ্যাঁ একই রকম,
কি অনেক তোমার কাছে পরিবার একটা খুব প্রাধান্য পায়।
ভীষণ ভীষণ। তো পরেরটা হচ্ছে নিজের বাড়ির সঙ্গে জড়িয়ে থাকা একটা স্পেশাল মেমোরি শেয়ার করো।
এটা তুমি বলো আগে।
আমি বলতে পারবো না এই জন্য, কারণ আমি সেটাই ভাবছিলাম যে আমার বাড়িতে আমার মনে হয় প্রত্যেকটা এখন যে মুহূর্তগুলো কাটছে সেটা পুরোটাই কার্টুন নেটওয়ার্ক। দুটো দুটো বাচ্চা।
না, আমাকে একটা জিনিস বলো, মানে এই উচকুটা হলো, মানে এর আসার ফলে কি তোমার মানে মুহূর্তগুলো আরেকটু অন্যরকম হয়ে গেল?
বলো। হ্যাঁ, একেবারে। Motherhood changes you in ways that you can never imagine. মানে আদারওয়াইজ আমি যদি আগে থেকে ভাবি যে হ্যাঁ মা হলে হয়তো আমার এরকম মনে হবে বা ওরকম মনে হবে।
বাট ধরো the first time it was a completely maybe different experience, that was the first time you said, but then
First Kabir, হ্যাঁ। সেকেন্ডটা কাভিয়ার সময়। কাভিয়ার সময় আমার মানে জিনিসগুলো যে এতটা মানুষ হিসেবে আমার এতটা পরিবর্তন আসবে সেটা অ্যাকচুয়ালি আমি ভাবতে পারিনি গো। তাই জন্য আমি এই কারণেই বললাম যে মায়ের মুখে সবসময় শুনেছি মা হলে বুঝবি, মা হলে বুঝবি। আর আমি ভাবতাম যে এত ক্লিশে, এত সবাই বলেন।
সেটা কি কোনোভাবে তোমার এই স্বার্থপর সিনেমায় যে তুমি যে চরিত্রটা করছো, এই মেয়েটি তো মাও বটে, মানে সেটা কোনোভাবে হেল্প করেছে তোমাকে?
হ্যাঁ, আমার মনে হয় আননোয়িংলি, সাবকনসিয়াসলি ডেফিনেটলি। আলাদা করে আমি যদি পিন পয়েন্ট করতে বসি যে আমাকে এই জিনিসে হেল্প করেছে, ওরম জিনিসে হেল্প করেছে, সেরম হয়তো আমি বলতে পারবো না। কিন্তু মানুষ হিসেবে আজকেই আমার টিমের সঙ্গে কথা হচ্ছিল এই ব্যাপারে যে আমি যেহেতু মানে going back to the second question, এর আগে যে কোয়েশ্চেনটা আমরা বলছিলাম যে বাড়ির পরিবেশটা আমার কাছে এত ইম্পর্টেন্ট, আমার কাছে ওইটাই প্লেস অফ অক্সিজেন, ওখান থেকে আমি ভালোবাসার জায়গাটা পাই। তোমার বলো, তুমি কতটা স্পেশাল?
আমার ধরো মানে সত্যি সত্যি তুমি বলছো সেটা যে এক এক রকম ভাবে তো আমরা প্রত্যেকদিন এই যে ঋদ্ধির বেড়ে ওঠাটা, এটা একটা এক্সপিরিয়েন্স, হ্যাঁ, মানে আমাদের সম্পর্কের বয়স বাড়াটা, আমার আর রেশমি সম্পর্কের বয়স বাড়াটা, এক একটা বয়সে এক এক রকম রিলেশন, কখনো বন্ধু, কখনো মানে একেবারে ভীষণ প্রেমিকা, কখনো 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 আমাদের মধ্যে যখন ডিফারেন্স হয় সেইটার একটা অভিঘাত থাকে।
রাইট, হ্যাঁ হ্যাঁ,
শুধু তো সবটা মানে হতে পারে না।
হাঙ্কিডোরি হতে পারে না।
কিন্তু তবু আমি তার মধ্যে বলবো যে ঋদ্ধি যেদিনকে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেল সেই দিনটা সত্যি সত্যি একটা খুব স্পেশাল, এবং সেটা
I know, আমার মনে আছে, আমার মনে আছে ওই ছবিটা।
সেটা ও তখন বম্বে শুটিং করছে, তো ও খবরটা এসেছে, ও ওখান থেকে একটা হোয়াটসঅ্যাপ কল করেছে আমাকে আর রেশমিকে।
ও
ও সেদিনকে কিন্তু একটা খুব নিস্তরঙ্গ জীবন যাপন, ও কাজলের সঙ্গে ছবিটাতে শুটিং করছিল, হিন্দি ছবিটাতে, ওর কাছে খবর আসে, ও তারপর সেদিনকে বাড়িতে ওই যেখানে থাকার ব্যবস্থা করেছিল অজয় দেবগান ওকে, ওই সেখানে গিয়ে রাত্রিবেলা আমাদেরকে একটা খুব ইনোসেন্টলি একটা ফোন করেছে, বুঝতে পেরেছো তো, মানে সারাদিন প্রচুর ফোন টোন পেয়েছে।
রাইট, ও ও
তো আমরা দুজনে ফ্ল্যাটে ওর মানে we had a very quiet kind of an evening, three of us together, and that was a very special evening for all of us.
Beautiful. সবাই আমাকে জিজ্ঞেস করছে এখন স্বার্থপর আমাদের কাছে এত স্পেশাল কেন? কারণ স্বার্থপরের মধ্যে যে সোশ্যাল মেসেজটা আছে, সবসময় তো আমাদের প্রত্যেকটা সিনেমার মধ্যে থেকে আমরা অনেক social message দিতে পারছি তেমন তো নয়,
না, দিতে পারছি না সবসময় দেওয়ার যে প্রয়োজন আছে তাও নয়, কিন্তু আমি বলবো যে এই সময় দাঁড়িয়ে 2025-এ দাঁড়িয়ে স্বার্থপরের মতো ছবির একটা গুরুত্ব আছে, প্রয়োজন আছে।
সেটাও নয়, ভীষণ দরকার ছিল।
মানে যেখানে খুব জেহাদ ঘোষণা না করেও খুব সূক্ষ্মভাবে, খুব সাটল ভাবে যে সমস্যাটা তৈরি, মানে প্রকাশ করা হয়েছে।
একদম তাই, সমস্যার কথাগুলো প্রকাশ করা।
এই তো আমি চাই মাখবো গায়ে সোনা।